দেখো জয়পুরের প্রিন্টের মাল রয়েছে, এক কালারের বাটার কটন রয়েছে, দেখতে পাচ্ছ? এইসব বাটার কটনের সাথে এটা অ্যালিন কুর্তি হবে, পকেটওয়ালা, ঠিক আছে। দাদা এটা কি প্যান্ট হবে তো আমাদের এক কালারটা দিয়ে? না,
না, প্যান্ট হবে না।
আচ্ছা আচ্ছা, মিক্স ম্যাচ টাইপের হবে তাই তো? হ্যাঁ, মিক্স ম্যাচের মতো হবে, ঠিক আছে। বাটার কটন আছে, পিওর বাটার কটন আছে। দেখো জয়পুরি আজরাক রয়েছে, জয়পুর পিন রয়েছে,
এটা খাদি কটন, বাটার কটন আগে হয়ে গেছে।
ঠিক আছে। দেখো দারুণ দারুণ হবে, সব রেডি হচ্ছে। তারপর তো বুটিক কুর্তি আমাদের রেডি হতেই গেছে।
এটা বুটিক গাউন হচ্ছে, বুটিক গাউন।
বুটিক গাউন হচ্ছে, এটা বুটিক গাউন, এটা কুর্তি হবে না, আমাকে সংশোধন করে দিলে এটা গাউন হবে। আমি এতক্ষণ ছিলাম না তো, বিনা পালি করছিলেন এতক্ষণ তদারকি, ঠিক আছে। দিদি দেখে সব ডিজাইন বলুন, কাপড় সিলেকশন বলুন, সমস্ত কিছু। আমি এটা অতটা দেখি না, আমি শুধু ভিডিওটুকুই করি, ঠিক আছে। দেখো দারুণ হবে, দারুণ একটা আইটেম হচ্ছে, hit item, hit and hot, ঠিক আছে। কত থানে কাটানো হচ্ছে দেখো, প্রচুর প্রচুর, ঠিক আছে।